তুমুল দুষ্টুমি চলতেছে রে ভাই বোন, দুষ্টুমি চলতেছে। এই আমার শরীরের ভিতরে এইটার কিন্তু মেজাজটা খারাপ হয়। শরীরের ভিতরে আসো কেন? শরীরে দূরে যা, দূরে যা। তোগুলো শান্তি নেই, বুঝছো? আবার আবার আর কাছে আয়। দুষ্টুমি করবি তোর আর আমি আমার কাছে যা। দে। কি দুই ভাই বোন তুমুল দুষ্টুমি চলতেছে ভাই বোনে। আমার শরীরে, আমার শরীরে, আমার শরীরেও কেন দুষ্টুমি করে তোরা? আমার শরীরেও কেন? একজন আমি দেখতেছি তোদের অবস্থা, পর্যবেক্ষণ করতেছি তোদের দুই ভাই বোনের অবস্থা। ওরা ঘুরে ফিরে আমার শরীরের ভিতরে আসে।
কিউট আছে কিন্তু দুইটাই। এখানে দাঁড়িয়ে আছে আর ওই হ্যাঁ ওখানে গেছে, এখন দুটাই ধরবে। কিন্তু দুই ভাই বোন, এক মনে হয় একটারই বাচ্চা, দুইটাই দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করে এরকম। কিউট আছে অনেক, মাশাল্লাহ, সেই কিউট।